দোস্ত, কি যে একটা ভুল করে নিয়েছে এলাকায় নতুন মেম্বার বানিয়ে।
হ্যাঁ কোন?
এই মেম্বারে আমরাই ভোট দিলাম, হ্যাঁ আমাকে ইউনিয়নের মেম্বার, ই খালি ঘুরে গেলে হি আমাকে বিচারি করে।
হ্যাঁ
কোনছেন আমরা করি টাউন আমি করি।
হ্যাঁ, না আমাকে বিচার করে মনে হয় আমরা করি টাউডামি কাম করি, সেখানে আমাকে বিচার করে। আর তাছাড়া তার কোনো নালিশ বিচারের আর কোনো মানুষ পায় না, বুঝেন নাই?
এখন মেম্বার তো আমরা যে সময় ভোটাভুটির সময় ভোট দিলাম, মানে হ্যাঁ নির্বাচন করলাম, হ্যাঁ তো কইছি যে আমরা এটা একটু চুরি মুড়ি করি, টাউনামি করি, এটা আপনি একটু দেখে ছাড় দিন।
হ্যাঁ চুরি করি টাউডামি করি। হ্যাঁ হ্যাঁ দেখে দিলে এখন কি হয় না মনে আছে ওনার এখন তো মনে করে বিচারের বেলায় বেশি।
কয় বেলা করে ভোট দিলাম না, কোনদিন হে দেখে ধরা পড়ছিলাম, কি মার দেয় না দিল।
হ্যাঁ
হ্যাঁ মার দে দে, তাও তুই মেম্বার, তুই যদি মারলি তাও একটু মান থাকে যে মেম্বার মানুষ একটা চর দিছে।
হ্যাঁ, আর হ্যাঁ নাকি কত কষ্ট। হ্যাঁ
রিক্সা চালায় খায় হালার হাত হলো চামারের নাগাল, এই চামারের হাত দুইটা চর দিয়ে মারলো না গালের মধ্যে।
হ্যাঁ, ভ্যান গাড়ি আলাদা মার দিল, দেখলাম তো।
উফ খুব খারাপ। এখন এই দুঃখে তো মনে করে যে টাউন আমি মনে হয় বাদ দা দিই, বাদ দা দিয়ে আবার করবো কি?
বাদ দা দিয়ে এইবার কি করবো? আপনি তো কোন যে বাদ দেয় বাদ দেয়, বাদ দেওয়ার কথা তো আমি চিন্তা ভাবনা করতেছি। হ্যাঁ এই না যদি টাউড আমি মনে করি জিন্দিগি করে খালি আমি কই দেখি আমরা বিয়া থাপা মান করবো কুসুম, সংসার করবো কুসুম বন্ধু, আমি তো এই টেনশনই পাচ্ছি না।
এখন আমি তো মনে করতেছি যে বিয়া শাদী তো পাপ মাই করাবই না, আর এলাকায় আমাকে যে সাইনবোর্ড মাইকা মানুষ একটাও কপালে মিলবো না, বিয়াও কি এখন টাউনামি করে করার নাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, টাউডামিগিরি করবো দরকার হলে, যদি বিয়া নাই আভাস যদি নাই করায় টাউডামিগিরি করবো। কি মনে করছে
মেয়ে লাগুন ধরে তো আলাপ করতেছি, এখন আর কতক্ষণ বেঁচে থাকবো? আচ্ছা তাহলে কোনো টাউনামি করবেন না।
টাউডামি কি করি চিন্তা ভাবনায় ভালো লাগতেছে না দোস্ত।
আজকে একটা কাম হয়েছে, নইলে একটা খবর আছে, আজকে হলো মুরগি চুরি করবো।
কি হয়েছে? মুরগি চুরি
টাউনামি করে মুরগি চুরি করবো। মাইসে কুইসা মুরগি টুরগি, বেড়া মুরগি টুরগি বা মোরগ টোরগ বাইরে বাইন্দা বাইন্দা থয় না। হাই রে হালার হাই রে, কইতে কইতে আইছে। হ্যাঁ শালা শালা তো ধরাই হেলাম না, শালা আর জুতা কোনে গেল?
কাম করলেন বুঝে বুঝে এখনই ধরা হারলেন না, এইভাবে চুরি করবেন আপনি।
এই আবার আরেকবার জুতা কো। আর আগলা
আপনার বগলের দিকে আমি যে লাভ গেলাম না,
হইলো আগলা মরুক না, বুঝে না বান্দা জানি তোরা
এই আগলা মরে কি ধরাই কিনে দিলে চুরি করে খাবেন কি করে? আমরা তো নিশ্চিত আপনার চুরি করে আমি মার খাম বেশি।
নুন জীবনেও না। এর আগে বলে আপনি নিকে ধরা খেয়েছিলাম, খালি আপনি আমার দোষ দিয়ে।
আন
আইন সামনে একটা কাম পাবো।
চুপ কর, খালি করে ঘরের মধ্যে থেকে চেঁচা চেঁচা একবারে মাথাটা খারাপ করে দিচ্ছে। এখন থাক, কতক্ষণ থাকবার পারো থাক, বুঝিস নাই? ঘরের মধ্যে আসলি ভালো আসলি তো।
সব সব বলেন কেন? গলা কি ঘুরে দেবো তো।
মুখ সবাই ধরে, মুখ সবাই ধরে।
চুপ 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 চুপ।
আমার মুরগিটা চুরি করে নিয়ে গেল, কে কোথায় আছো গো? এই হোটেলের পোলানা, গোলামের বানানা। দিন দুপুরে কি চোর বাইর হইছে গো, আল্লাহ, আমি আর কি করে আমার মুরগিটা নিয়ে গেল গা। এই বাড়ির মানুষ কি মরছে, সবাই গেছে কোনে?
আপনারা না চুরি করে খালি ধরাই খান।
যেন কি বলে কেস কেস মারছে। ওই
যে কথা মানে যে ছোট সবাই তার নাকি মরতে মরবো না, হ্যাঁ পরে তারা খেয়ে আসছিলাম।
মরবো তো না মরবো বেড়ি যে মুরগি হয়ে যাবে করকরা, বেড়ি হইতে হবে করকরা হয়েছে।
আর হাইছে গলার গলা দোস্ত, হ্যাঁ
যে লোক জড় করে নইছে, যে উলালি করতেছে, ধরা হলে আজকে আত্মা থাকতো না।
একবারে বাকের সারে ভাঙ করে
কোসে কি একটা বিপদে বললাম, মুরগি চোর যদি একবার ধরা হারে ফইরে ফইরে হইলো।
ফইরে ফইরে তো বিচার করে, মানে মায়ের ওদের ফইরে ফইরে। ও এই মুরগি থেকে মুরগির ডিম পারতো, সেই ডিমে থেকে বাচ্চা হইতো, সেই বাচ্চা থেকে আবার মুরগি, আবার মুরগি হইতো, মুরগি থেকে আবার ডিম হইতো, খালি এইভাবে বাড়াইতে বাড়াইতে বাড়াই আর মনে করতে এইভাবে একটা করে মারার বাড়াই দেয়।
হ্যাঁ মনে দোষ বুঝছি তো, তা মানে মানে কেমনে? চুপ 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 মরবো। মেম্বার হইলো বিপক্ষে, বুঝেন না?
ক আর কথা কবি
ধরা বললি তার কিন্তু হাঙ্কি হুঙ্কি ছাড়াবো।
আগে বিচার করেন।
মুরগি বেশ ম্যাডাম বেশ ভালো হবো তার
এই গেলাম কই?
এই যে এমনি দৌড়ায় যাইতাছো কে? কি হইছে? সইদা?
এই তুমি আমার সহিদার কাউকে সহিদার কয় চেয়ারম্যানে। আমার স্বামী বিলাম পছন্দ হয় না তোমার? খালি সহিদার, খালি সহিদার, খালি সহিদার।
এই চেয়ারম্যান কয় দেখে আমি করব না, আমি তোমার বউ না?
তুমি আমারে সহিদার কইও না, তুমি আমার স্বামী কও।
বাবা আচ্ছা শোনো স্বামী, তোমার একটা কথা কই।
কও।
এই যে তো বাইরে আজকে যাইতাছো এখন সকালে, আইবা আবার রাত্রে।
হ্যাঁ হ্যাঁ,
ফ্রিজে কোনো কিছুই নাই, মাছ মাংস কাঁচা সবজি সব ফুরাইছে।
ফিরে নাইকে আনামুনি দরকার পড়ে আমি বাজারে যাবো না তুমি বাজারে যাবা।
ধরো কি কও তুমি, আমি কে লাগে যামু? তুমি না আইতে পারলে অন্য করে পাঠাই দিবা,
সহিদারের বউরা বেলা বাজার ঘাট করে, সমস্যা নাকি তোমার?
আমার কোনো সমস্যা নাই, আমি বাজারে যাবো না, এইটা কইছি তোমারে।
আর প্রতিটা দোকানে যা কবা আমি কালা সান সহিদারের বউ, মনে কর টাকা কম নিব।
জি না, এই মাত্র কইছিলাম না চকিদার খুব লাগছে শুনলে, আবার বাজারে যায় কমো যে চকিদার না।
আমার সামনে ককে দোকানদারের কাছে পরিচয় দিবে আমার নাম কে। গেলাম আমি।
আচ্ছা বাগো বাগো বাগো, আচ্ছা যাও।
আচ্ছা গেলাম, গেতাছি, বাড়িতে থাকো নিয়ামুনি।
আচ্ছা ঠিক আছে, বাজারে ঠিক মতো পাঠাই দিও।
আচ্ছা
আচ্ছা।
বাজারে নিয়ে বুঝছেন, মুরগিটা বেচলি 400-500 টাকা বেচা যাবো তাও, বুঝলেন না?
হ্যাঁ হ্যাঁ তা তো বেসন যাবো
এই ছেলে, তোমাদের বাড়ি কোথায়?
কে ভাই?
কি আপনি চিনেন না আমার করে?
ও আমি আসলে কেড়ে চিনি না, আবার ব্যাকে চিনে।
ওই যে হ্যাঁ, আসলে আমরা না দোস্ত, যে যদি
আপনি চৈদার না?
হ্যাঁ, আমি কালাচান চৈদার, ওই যে বাইনা বাড়ি।
কোন আমনের যে সুনাম, চোর ধরে যেই মারা মারে, আপনার তো সেই রকম নাম।
হ্যাঁ আসলে আপনি যে চোরে করে যে শালা করে যে মাইরটা দিতেন না, মায়ের কথা হইলে আমার করে খুব ভালো লাগে।
আসলে যে হ্যাঁ
কালাচান চৈদার ভাই, এইরকম চৈদারি পানা করবেন, চোর চটটা জানি দেশে থাকে না, দইরে এর আগে যে মারছিলেন চোর, তো ওইরকম মারবেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
এটা দেই মারেন।
এটা নে, এটা তো এটা দি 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 কুকি বাজায়।
আসলে পাঁচা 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 পাঁচা, এই যে এই যে এই যে একটা অন্যায় করলাম।
হ্যাঁ আপনি
আরে ভাই, আমি তো মনে করছি যে এটা বাড়িতে দুঃখ বাজায় না।
আমরা এককালে বন্ধু ছিলাম না,
আচ্ছা,
হ্যাঁ
এককালে বন্ধু ছিলাম, এখন হে চাকরি নিয়েছে, আমরা এখন চাকরি নয় নাই, হে চাকরি করে খেতে ভালো কথা।
আর এটা আবার কি কও, তোমাকে তো আমি মোড়ামারি চিনি কিন্তু পুরা তো চিনি না।
না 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 না,
আচ্ছা, এই মুরগিটা করে খেতে চাও?
বাজার বেচবার নিকে
বাজারে বেচমু, বেচা দুজনে না, এই যে সৈদার সাহেব বাজারে বেচা দুজনে সিনেমা দেখবো,
হাই রে হাই, চিনা তো পা।
ভাই, মালন জলে ভাই না সিনেমাইছে
মালন জলে টাঙ্গাইল। হ্যাঁ
আচ্ছা, এই মুরগির দাম হইব কত মোটামুটি?
600-700 তো বই।
600-700।
600-700 না, মানে 500 550 আর কি।
আচ্ছা, আমি একটা কথা কই, গরম হয়েছে, আমি তো আসলে সময় পাই না।
কি? হ্যাঁ হ্যাঁ,
এই মুরগির দাম 500 টাকা দেবো, তোমরা যেহেতু আবার চিনো, আমার বাড়িও চিনবে।
হ্যাঁ
বাড়ি চিনি, কালাসানের বাড়ি কোন হালায় না চিনে।
হ্যাঁ কালাচান সহিদার।
আচ্ছা, একটা কাম করো, আমি টাকা দিয়ে দিই তোমাকে 500, এই মুরগিটা আমার বোর কাছে দিয়ে যাও গা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেবনি 500 কিছু ঠকা ঠকাইলো না।
কি দেন 550 টাকা দেন,
আরে 550 না, আমি বাজারে যাবানো ছিলাম, 500 টাকা রাখো। এই যে তোমরা দুইজনে এই 10 টাকা দিয়ে চা খাবা।
ওই ও 10টা দিয়ে দেন, আমি চা খাই না, আমি পান আর চা খাই তো।
20 টাকা দেন।
গড়ন আইছে যে তোমরা যে আমার ব্যাকেই চিনো, আমি এতেই খুশি।
কছে কালাচান চৌধুরী কোন হুমু দিয়ে না চিনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ভাই আমরা যাই, আমি যাই তাহলে।
হ্যাঁ গাল পারেন কে?
আচ্ছা,
আচ্ছা যাই,
তোমরা যাই আমার বাড়িতে জিনিসটা দিয়ে, হ্যাঁ তোমার ভাবি আছে, ভাবির কাছে কই আইও যে কালাচান ভাই পাঠাই দিছে।
বাড়ি থেকে ভাবি আছে? আচ্ছা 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 আচ্ছা, কবিতা আলুটা ভালো করে বুনা বুনা করে দিয়ে।
আচ্ছা কমনি কমনি
দোস্ত,
বুনা বুনা না করে দা, ঝুনা ঝুনা করে দেবেন। আপনারা তো টেনশন কে কোন?
এটা কথা কই আপনারে, আমরা যে নাম্বার 1 টাউট, এর একটা আজকে প্রমাণ আপনারে দেখবো যে আপনার মাথায় কি আছে।
হ্যাঁ
এই মুরগি নিয়ে আমি কালাচান চৌধুরীর বাড়িতে দিয়াম, আপনি বাড়ির উপরে যেয়ে কবেন যে ওটা আসল চোরের মুরগি, চৌধুরী ইউনিয়ন পরিষদে এই চোর ধরছে, মুরগিটা নিয়ে আর 500 টাকা নগে নিয়ে যাওয়ার গেছে।
দিলেন। হ্যাঁ
এক মুরগি দুইটার বেশি।
ঠিক আছে, হ্যাঁ সামনে দেখ।
কালাচান চৌধুরীর বাড়ি হইতেছে সামনেটাই, তাহলে আমি মুরগি দিয়ে আপনি আবার কতক্ষণ পরে দেখুন নিয়ে যাবেন, যে ফেলে শিখাইছি ঠিক সেই ফেলে করবেন।
হ্যাঁ হ্যাঁ যাই নামনে,
চোরের উপর বাট পাই কিরম টাউটা মেখছেন না, টাকা 500 নিছিলে দেখে আমি যে আবার ভাবির কম যে 500 টাকা দেওয়ার কাছে আর মুরগি দেখে দেওয়ার কাছে, আপনি দেখেন ওই প্র্যাকটিস ছাড়া।
হ্যাঁ দেখমনি যাই নামনে। হ্যাঁ আচ্ছা 500 তো অন্য থেকে নিয়ে এসেছি, আবার আপনি যে 500 নিয়ে যাবেন, আবার আমি বলবো যে মুরগি নিয়ে এসে কেন চুরি করে নিয়েছি আমার মুরগি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 500 টাকা কিনছেন না, ওই টাকা 500 নগে মুরগি দিবার কাছে।
হ্যাঁ আচ্ছা যান, মন থাকবো যান।
ঠিক আছে, মন থাকবো তো? থাকেন আপনি।
আমি আমার যদি মন থাকে না, মনে না থাকে কার মন থাকবো? টেহা পাবো আবার মন থাকবো না, টেহা যদি না পাইতাম তাহলে হয়তো মনে না করে না রাখতাম। যাই না আপনি?
কি গাছের এটা না গেছে এদের কাছে থেকে নিতেছি জান, আমি এটা পড়াই নিলাম।
আপা তো দুলাভাই তো এখন আইলো না।
কি আইবো নে, বাজার করে পাঠাই দিতে কইছি। আর অন্য একটা কথা কই, তুই তো আয় নাই আবার খেবা ধরে যাস বাড়তে যাওয়ানোর জন্য, কতদিন থাকি তারপর যাবি।
আপা আসলে আমার ভাল লাগে না, এই জায়গা পড়ান থেকে না, কি করবো
কই ভাল লাগে তোর?
চিন্তা ভাবনা করছি আজকেই যাবো আপা। তুমি রাগ করো কে?
আজকে যাবি গে?
হ
এখন পর্যন্ত তোর দুলাভাই বাজারই দিল না, ওই যাইবো গা, রেডি হয়ে রইছে।
আচ্ছা দেই দুলাভাই আগে আহুক, তারপর দরকার একদিন থাকুন। বাজার ঘাট আগে পেট
ভাবি বাচ্চা আছেন না? ভাবি এটা তো কালাচান চৌধুরীর বাড়ি না?
হ্যাঁ কোন? হ্যাঁ
তা আমি তো আবার একটু মানে মেলা গেছিলাম তো, এই যে ভাই এলো রাস্তায় দেওয়া হয়েছে, মুরগি কিনে পাঠাই দিতে আর 500 টাকা দিয়ে দেওয়ার কাছে।
মুরগি কিনা পাঠাই দিছে আবার 500 টাকা চাইছে লেগে।
ওই যে মুরগি আলারে খাড়া করে দিয়েছে, উনি রয়েছে।
একটা মুরগি দাম 500 টাকা।
এটা আবার দেশি মুরগি, মাংস স্বাদ বেশি।
কি কয় বাবা?
তাই
হ্যাঁ 500 টাকা দেন আর মুরগি ভালো করে বুনা করবার গেছে। এটা কেরা?
এটা আমার বোন।
হ্যাঁ হ্যাঁ কপাল ভালো আছে গো, দুলাভাই মুরগি কিনা দিছে আর বই না একবারে খবর ভাই আইয়া পড়ছে।
এই যে মুরগি খবর আগে আইছি আমি।
মুরগির আগে এসা ভালো
হ্যাঁ
তা আপনার কি মনে হয়?
হয়েছে, তুমি যে চিকন চাকন দেশি মুরগির মাংস খাবার শরীরে শক্তি হবো। বিয়ে হয়েছে না?
হ্যাঁ একটা মুরগি ফেলেছি।
এই এত কথা কইতেছেন কেমনে? হ্যাঁ আপনার জিজ্ঞেস করলাম ওকে,
জিজ্ঞাসা করলাম,
যাই।
বোন আমার, আমি এটা বুঝি না।
দেন দেন 500।
আখি এখন একটা কথা কই, তুমি কেবল আমার কইলেন যে আমার 500 টাকা এটা দিয়ে দেই, তোর
আচ্ছা দিয়ে দেন।
আরে
দুলাভাই এলে
এলে আমি আবার নিমুনি।
দেন হাল বোনেতে আপনি আপনি বোনেতে দেন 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 তাড়াতাড়ি দেন।
এই যে ধরেন
তাহলে গেলাম রান দিয়ে বাইন দিকে।
মুরগি টাকা দিছিল না আপনারে?
হ্যাঁ আর না কোনে তো তোমার ভাবিরে মুরগিটা দেও গা টেহা চাও 500।
মুরগি কিনছে তখন টাকা দেয় নাই?
এই যে ভালো করে বুনা করবা গেছে কালাচান ভাই।
দুলাভাই আইবা কে?
আচ্ছা এটা 500 টাকা মুরগি কম কম লাগে না?
কম হবো এটা ওজন হালকা লিখবো, মাংস বেশি আছে। গেলাম কে ভাবি?
আচ্ছা ঠিক আছে যান। আই
কি জানি তাড়াহুড়ো করে টেটা নিয়ে গেল গা।
কি জানি আই তো হ্যাঁ এটাই তো বুঝলাম না।
একটা মুরগি দাম 500 টাকা। দুলাভাই টেয়াও দিয়ে দিল না।
না নাকি ও আই বলছে।
দোস্ত এই যে শুনেন এরা কথা কই, টেহা যে 500 নিয়ে আইছি, আগের 500 বাই করেন।
হ্যাঁ হ্যাঁ কই? হ্যাঁ আগে 500, এই যে হ্যাঁ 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 520 আর এই যে 500, 1020 টাকা হইল।
আমরাই বলে আছে তো 520 টাকা হলো নে, আর এই যে 500 1020 টাকা হইলো। এখন আপনি যে এত সুন্দর করে সাজে গুজে কবে যে ওটা চোরের মুরগি আসাল, হ্যাঁ পরিষদে চোর ধরা পড়ছে, মুরগি নিয়ে যাওয়ার কাছে 500 টাকা কিনছে না, 500 টাকা নগদ দিবার কাছে না, 50 টাকার বাকি পাবো ওখানে।
550 টাকার কথা কবো। হ্যাঁ 50 ভাঙি নাই, থাকবার না থেকে আমি ভাঙি আনবো।
আরে ভাই আপনি বেশি বোঝা যায় ধরা খাবেন, 500 টাকাই নিয়ে যাবেন।
আচ্ছা
এই যে আমার নয় করলে আপনি নয় দেখাবো না, একবার বিকালে টাকা বাক করবো, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, মানে ওদিকে যদি 500 দেয় তাহলে কথা বল।
হ্যাঁ 1520 টাকা হবো, বিকালে করে বাক করবো।
ও তো মনে থাকে। আচ্ছা
আমি এরকম বাড়তে দরকার আছে, আমি বাড়তে গেলাম।
আগে যাই না আইনে নয়।
আপনি আইনে মুরগি আইনে ও ভুল হলেও 1520 টাকা কে ওদের 500 করে আনবেন, আর মুরগি বেচবেন।
হ্যাঁ খালি কই দিও হিসাব করে।
এটা জব করবো।
আরে সেট সেট করতেছে মুরগিটা জবাই চল লিখে।
জবাই দেওয়ার লেগে এরকম করতেছে না?
হ্যাঁ
ওই কইছে তোরা যে জবাই দে, কই জবাই করবি?
এই জায়গায় কেন?
এই জায়গায়
হ্যাঁ ধরো।
আচ্ছা ধর, আমি এটি জবাই করতে পারি না আবার।
এই যে হনেন হনেন ভাবি, আপনি সৌদি আরব না
কি হইছে?
হ্যাঁ
এই মুরগি কি করে জব করতেছেন?
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ভাবি, এই বাগান করেন না তো, আপনি আবার বিরাট বেজালে পড়ে গেছেন এই মুরগি জব করতে। এই মুরগি হইলো চোরের মুরগি, বুঝছেন?
কি করলাম?
আপনি চোরের মুরগি তো কিনা
তার মানে দুলাভাই চুরি করছে।
আরে দুলাভাই চুরি করে নাই। ও তুই সরি ভুলে গেছে, আল্লাহ রাত কমবি থেকে কমবি যায়।
তো ধরে কাটলাম আরেকবার হাত গায়ে।
আরে না কাটেন না, শুনেন মনে করেন দুলাভাই কেরা শহীদার হালে রে।
এই যে আপনি কোন?
হ্যাঁ
হ্যাঁ, এই কি বাপ শুরু করলেন আপনি?
শুনেন এটা কথা কই, এই মুরগি জব না করে আপনি হারে পয়সা গেছেন গা, মানে নাইলে আমরা মুরগি খেতে আসামির ভিতরে পড়তেন, জানেন কি?
কোন কোন কেটে ভাই কি হইছে এটা কোন তো?
এই মুরগি যার মুরগি চুরি তো করছে করছে, এই চোরে ধরা পড়ছে, এই চোরের এই ইউনিয়ন পরিষদে নিয়ে গেছে, দফাদার আবার এই মুরগি নিয়ে যাবেন গেছে।
আফা বাঁচতে চাইলে মুরগি দিয়ে দাও,
মুরগি দিয়ে দেবো,
হ্যাঁ দিয়ে দেন, মনে করেন এই মুরগি জব না করে ভালো করছেন আপনি।
দিয়ে দাও, মুরগি খাওয়া লাগবে না।
খুব ভালো সময় আপনি আইছেন, নাহলে তো আমি জব করে হাঁটছিলাম।
আমার মেম্বার সাহেব মনে হয় পরিষদ।
আঙ্গু দুলাভাই না চাকরি নাই আজকে যাইতো।
হো
এই যে শুনেন, আমরা শহীদের আপনার দুলাভাই হয়, আপনার দুলাভাইরে কোয়েন ও থুকি আপনার দুলাভাই ইউনিয়ন পরিষদে রয়েছে, আমি মনে হয় মুরগিটা নিয়ে গেতাছি, বুঝছেন?
কোন? হ্যাঁ যান।
আচ্ছা যান।
চোর ধইরা মাইরে মার দিতেছে, মনে হয় মারতে মারতে চোরে দিয়ে সেই রকম হার দোলাই দিছে আজকে।
আরে রাতে কি সমস্যা আছে নাকি?
এইতে ও আবার এনে গেছাল
হ্যাঁ
এই যে আপনি মুরগি লেগেছেন, মুরগি
রাত
শালার আমার তো আজকে ফেসাবো কিন্তু।
লিয়ে যান।
যান তাড়াতাড়ি মুরগি নিয়ে যান।
আপনি করেন কে তো?
কি করবো?
আপনি মহিলা মানুষ না,
এই মহিলা এসে তাতে গিয়েছে, তোমার লাগে প্রেম করছে নাকি? হ্যাঁ না তুমি আমার বোনের জামাই যে সে লজ্জা কথা কইবা?
আপনার বোনের কি বিয়ে হয়েছে আবার বসাং করে যায়?
চিন্তা করো, এই যে তাড়াতাড়ি যান, আমার দুলাভাই আবার ফাইসা যাবো নি।
এই দেখুন এটা কথা কই, আপনার দেখে না মনে হয় বাচ্চা থেকে না গেলে মানে এনে খারাপ করে আলাপ করি।
হ্যাঁ
হ্যাঁ আর আমার দুলাভাই চাকরিটা যায় হারলো, তাড়াতাড়ি যান।
আর দুলাবার চাকরি জায়গা আপনার আসলে কি বিয়ে হয়েছে
কি হইছে? চাকরি জায়গা মানে?
না? হ্যাঁ রে হচ্ছে আপনার কি বিয়ে হয়েছে নাকি?
আপনি কি যাবেন কি না? হেডা কোন যাবেন? যাবেন কি আপনি? যাবেন কি?
এই এই এদিকে এদিকে
মুরগির বদলে আপনারা জবাই করে তুমি কসে কিভাবে বিপদে পড়লো
যাই মনে করি চিন্তা লাগতাছে এখন কেমন হইব ক?
জানা কিনা দুলাভাই চাকরি আজকে বান যাবো।
না মুরগি তো দেয়া দিছি।
আবার আমি এই বেজালে নাই, আমি বাইতে যাই, এই তোমার বডি।
এই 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 যাস না। ইস, এই বোনটা আরেক পাগল, নয় একটা কথা কইছে হ্যাঁ গেল গা থুইয়া। বিপদের মধ্যে কেউ থাকে না পাশে, যা কইছে মানুষ সত্যি কথাই।
এলাকা চোর করতে আছেন কি ভুল হয়ে গেছে গা, বুঝছেন?
কিছুই করার নাই, ধরা জানা তো।
কি কই আর না কই বুঝছেন কি? কাজ কাম কি খবর?
কাজ কামের খবর ভালো, কাজ কাম করতো সেই কাজ কাম করতেছি।
হ্যাঁ
কই তুমি বাসা কই?
হ্যাঁ ভাই, বাসা যেতে মানে মুরগিটা বেশ কিনবেন।
ওই যে বাসা কই, তুমি কই মুরগি বেচবা, এটা কোন ধরনের কথা হইলো? এটা বাসা কই?
বাড়ির কথা জিগাইছে, কানে কম হুনো।
বাড়ি, ও বাড়ি, বাড়ি বাইনা বাড়ি,
এবারে ঘুরো, বাড়ি কনে?
বাইনা বাড়ি।
এখন ঠিক আছে।
তা কান ধরেন কে? আমি কি কানে কমনি? হ্যাঁ,
প্রথমে কইলাম যে বাড়ি কনে, তুমি কইলা যে মুরগি বেচমু, এটা কোন ধরনের ভাষা?
ও তো এটা বেশ পানি গিয়ে মনে করলেন মুরগি।
এমরা আইন ভাই, সামা সামা মিলাইন।
হ্যাঁ হ্যাঁ,
কত এটা?
আরে মাস্টার, হ্যাঁ
550। জানতো বন্ধু,
তখন ভালো আছে মুরগিটা।
হ্যাঁ ভালোই তো দেশি মুরগি।
বাইনা বাড়ির পোলাহান এইরকম ডেসাপ মেসাপ কিছু টাউট টাউট নাকি রে ভাই?
না ভাই, টাউট থাকবো কে?
বুঝিস?
হ্যাঁ না, টাউট কে?
এই আমরা কিন্তু ওস্তাদ।
হ্যাঁ, তাহলে কি গাড়ি চালান ট্রাক নাকি?
হ্যাঁ না, মানে টাউটের ওস্তাদ আমরা।
হই,
আরে কথা ভাই, এই কোন কথা, এই কোন কথা, বাহ, কোন কথা, এই মুরগি কোনকার?
আপনি আমার মুখ করেন কে? হ্যাঁ কে মুরগি আমার করে?
তোর মুরগি
হ্যাঁ,
ওই তোর যদি মুরগি হয় তাহলে বান্দাই তো ঠিক নাই, তুই তো বান্দাই হারস না মুরগি, তুই তো
দোস্ত? হ্যাঁ
ওই ভালো করে বান্ধব কিসের দিকে?
চুরি করে আনছা মুরগি।
সারা নিচ্ছে রে দোস্ত।
মুরগি নির্চি তো চুরি করে আনছে দোস্ত, আমি বুঝে হালাইছি।
আপনি বুঝছেন কিছু? মাইসে যদি আড়ে বাতরে নেয় এগুলা ফাইন করে পাক দে, ফাইন করে দুই পা ফাইন করে বাইন দে, তারপরে মুরগি নিয়ে যায়।
হ্যাঁ টেবিলে ধরে নিয়ে যায়
তাই তো না।
এলাকায় অনেকদিন ধরে মুরগি চুরিতেছে।
হ্যাঁ, তা আমি তো পেশাই নিয়ে মেলা করছি ভাই।
তুই তো হেইডাই মনে হয়।
দেন না মুরগি সাইড দেন ভাই।
নো
রাহো।
কোন যাবো?
ওরা তো চিনি না, এলাকায় নতুন যেতেছি।
হ্যাঁ,
হ্যাঁ, এলাকায় মেলা দিন মুরগি চুরি হইতেছে।
কোন যাবো?
নো এই ভাই এইরকম টাউডের বেশ ধরে আহে মানুষ, বুঝছস কি?
কোনে কোনে যাবো? কোনে যাবো আপনি? কোনে যাবেন আপনি?
তুই তার বেতন
কে সাইড দেন, সাইড সাইড
তুই চোর শালা।
অস্থির হয়ে গেছে গে। এই তাসলি ধরছেন না এটা?
তুমি আইছো?
আইছি, মুরগি যে পাঠাই দিছিলাম ওটা কি রান্না করছাও?
মুরগি পাড়াই দিছিলে, এই মুরগি না আমার নিয়ে গেল।
কেলা মুরগি নিয়ে গেল?
হ্যাঁ, ওই যে চোরের মুরগি বললো এটা
কেলা মুরগি নিয়ে গেল? কি আর চোরের মুরগি? আমি তো টেহা দিয়ে নগদ 500 টাকা দিয়ে মুরগিতে পাঠাই দিছি বাড়িতে।
নিয়ে আইনা দিয়ে গেছিল বুঝছি, কিন্তু আবার আরেকজন আয়া কইলো যে এই চোরের মুরগি এটা ধরা পড়ছে পরিষদে, বলে চোরের খুব মারতাছে, মুরগি দিয়ে দিবার কাছে আমি দিয়ে দিছি।
হ্যাঁ কসেন কি একটা ঝামেলা এই চহিদারের বাড়িতে বেজার বাজাচ্ছে। হ্যাঁ
তাহলে নাকি চোর আছিল মনে হয় যে, তাহলে চোর আবার আইনা বাটপাট করে নিয়ে গেছে।
হ্যাঁ, তুমি কি আইলে হাতিয়া দিছিলে?
হ্যাঁ, কি হাও দিছি, কয় কি কয় 500 টাকা দেন, আমাকে টাকা দেয় নাই, কয় নাই।
টেহা দিছিলে কি? আরে গাদা, জীবন ধরে গাদাই রইলে। হ্যাঁ, আমি পাঠাই দিলাম মুরগি।
এই যে
এই এলাকায় অনেক কি মুরগি চুরি হয়েছে, ওর সন্দেহ মনে ধরছে না রে।
কারে শুনতে মনে হয়?
হ্যাঁ,
আর ঠিক আনেন
এই তোরে ভালো মনে করছিলাম, তুই তো টাউট।
হ্যাঁ
চিনেন?
ওর চিনি না, ওর কাছে করে তো আমি মুরগি কিনছি।
হ্যাঁ,
ওর কাছে
দেখছা মতিন ভাই, ভাই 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 আমারে মানুষ কে ভাই?
হয় হয়।
এই যে।
হ্যাঁ তোর স্বামী তোর নিয়া।
তা হন যা বগলে যা।
ধরে নিয়ে
না, এই যে বাইরেন না, যাবেন না।
এই যে শোনো, এই যে,
ধরে নিয়ে
ওটা তো মরে যাবো, মরে যাবো না, মরে যাবো, ওটা না।
মুরগি চোর আমার কালকে তিনটা মুরগি চুরি হয়েছে কালকে।
ওই তোর বন্ধু কো, তোর বন্ধু কো?
বন্ধু
হ্যাঁ,
আর আছে।
ওর সাথে আরেকজন আছে।
হ্যাঁ
আমার নাকি আরেকজন আছে সুন্দর করে,
হ্যাঁ হেই তুই তাই না দিয়ে গেছে না, নিয়ে গেছে।
আচ্ছা এই ব্যবসা
হেঁটে নিয়ে গেছে।
হ্যাঁ তুমি নিয়ে গেছো না, আর হে দিয়ে গেছে।
আমি হ্যাঁ আমার কয় কি, কয় যে বন্ধু আমি মুরগি দিয়ে টিয়া 500 নিয়েছি, আপনি আবার কোন গেছে যায় চোরের তা, আর চোরের তা কিনে আনছে, মুরগি ফেরত নিয়ে পরিষদে যাবার গেছে, আমার
দেখছেন, দেখেন এই যে
হাই রে কপাল।
এবারে এনে দিয়ে পাঠাইছে।
তে কর আর কোঠা তে বাই কর, তে কর
না না ভাই মুরগি চোরের বিচার আমি
বান্ধেন। এই যে মুরগি,
আর তে বাই কর,
দে এবার দে
মুরগি ধরেন,
তে বাই কর,
তাহলে কর।
মুরগি ধরেন।
এই যে ভাই শোনো,
তে বাই কর,
আরে কি ধরেন,
এই এই যে, এই যে,
ও বাবা, ও বাবা,
গিরাই গিরাই না মাথা
মারেন না, মারেন না।
আয় আতি কর,
তে কর আর তে কর।
সত্য কথা কর,
আমি দিছি 500, 520 টাকা, আমার বউ দিছে 500।
আয় দরজা দে, দরজা দে।
এটা কর,
হ্যাঁ দিতে আসছি,
তোর দোস্তর ফোন দে,
সত্য কথা কয় না।
দিতে আসছি।
আয় দোস্তর ফোন দে। তোর।
ওই যে 20টা দে।
এই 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 চা খাওয়াতেছিলাম। ও বাবা,
কি এরতা ওই তার কি এরতা
এই যে, আর মারো না, মারো না।
বের কর, বের কর।
এই যে।
একবারে কিন্তু গাইরা মাংস একবারে।
ও বাবা, আমি আর জীবনে মুরগি চুরি করবো না।